Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই ঘরে কি করেছো? ভিডিও করবো গাইজ, আমি এই যে ভিডিও করবো বলে ভাবলাম ওকে সারপ্রাইজ দিতে দিতে ঢুকবো, ও সারপ্রাইজ দিয়েছে। ঘরের অবস্থাটা দেখো গাইজ, সব চেঞ্জ করে ফেলেছে। এ কখন সরালা তুমি এগুলো? কখন সরালা?
ছটার থেকে নটা
ছটার থেকে নটা, সেই চাকরির মতো বলছো তো। তো হঠাৎ
করলাম।
কি করেছে? খুব সমস্যা, সব আগোছালো করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
গাইজ দেখো, আমাদের খাট ছিল এই জায়গায়, লম্বা খাট ছিল, এইসব ছিল ওই পাশে, মানে দেখা যেত না। এখন গাইজ দেখো সব ফ্রন্টে এসছে। এগুলো গাইজ লাগবে না আমাদের, সেই জন্য গাইজ সব ঢুকিয়ে রেখেছে। আর
ওগুলো লাগবে না, ওগুলো ফেলে দেবো।
এগুলো গাইজ ফেলে দিতে, কিছু আছে এখানে, এগুলো ফেলে দিতে হবে।
এই বস্তার কটা
বস্তার ভেতর আছে, ওই বস্তায় আছে, ওই বস্তায় আছে, মানে পুরোনো জামা প্যান্ট আছে আর কি। এই যে ঠাকুরটা মেন হচ্ছে ঠাকুরটার জন্য তো, ঠাকুরটা গাইজ এই পড়ে যাচ্ছিলো ওখানে, ওই যে ওখানে ছিল, পড়ে যাচ্ছিলো গাইজ, সেই জন্য ওটা থেকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে হচ্ছে ব্যাপার।
আর ঠাকুর নেই ঘরে, কেমন লাগে না?
তো সব উঁচি উঁচি সাধ্য করে রেখে দিয়েছে, ভালোই করেছে।
রান্না করিনি কিন্তু,
এই তো
খাবার অর্ডার দিচ্ছি, খাবার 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 খাবার।
পয়সা কে দেবে?
কেন পয়সা তুমি?
পয়সা তৈরি হচ্ছে।
এই যে পয়সা বার করা হয়ে গেছে।
দেখি
ছাড়া কেমন লাগে না, ঠান্ডা লাগছে আমার, কি বমি হচ্ছিল।
যাই হোক গাইজ, আমার এই ঘরের যে কি আমার দেখে বিরক্ত লাগছে, কি আর বলবো,
এ বাবা, ঘরের মধ্যে ঠাকুর নেই, আর এদিকে রাখতে, আর এদিকে আমার হয় না, ওগুলো খুলে ফেলছি।
কি করে রেখেছে সব। ওটা কি ভেঙেছে নাকি? এটা
আর ফাইটটা গেছে, ওগুলো পাল্টাতে হবে, এগুলো কিনবো একটা ট্রাঙ্ক কিনবো ভাবছি।
কবে?
আগে টেবিল কিনবো, এবার একটা ট্রাঙ্ক কিনবো, একটা স্ট্যান্ড ফ্যান কিনবো। এই স্ট্যান্ড ফ্যানের জন্যই আমি এগুলো পরিষ্কার করলাম।
হুম, স্ট্যান্ড ফ্যান একটা নেবো।
গরম হইতেছে না, আমার গরম সহ্য হয় না, যা করে তা করে আমার গরম।
কিন্তু আমার ফোনটা চার্জ দেয় আগে বিছানার কাছে ছিল, এখন দেখো বিছানা এখানে মাঝখানে এত গ্যাপ দিই গ্যাপ দিই, ওই দেখো চার্জার।
এইখানে নেবো তো একটা হোল্ড।
ও তাহলে বোর্ড নিয়ে আসবো,
যাও,
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ যাও,
সো গাইজ এখন আমি যাই, বোর্ডটা দেখে আসি, যদি বোর্ড পাই। ঠিক আছে, তোমরা সবাই থাকো, এসে দেখাচ্ছি।
হ্যাঁ এসে দেখাবো।
কপালটা যে খুবই খারাপ, দোকানটা বন্ধ হয়ে গিয়েছে। আমি গেলাম দশটা বেজে গিয়েছে, যদি বন্ধ থাকে।
ঠিক আছে, খাবার কি অর্ডার দিয়েছে দেখি।
তো এখন দেখি ও কি অর্ডার দিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো, তোমাদের দেখাচ্ছি, দেখি কি আসে।
কাশু
যন্ত্রণা গাইজ, যন্ত্রণা, কি বলবো, এর থেকে বড় যন্ত্রণা আর কিছু নেই এখানে।
বউ যদি যন্ত্রণা হয় তাহলে সারা
যন্ত্রণা নেই, এত পয়সা খরচা করবে সঙ্গে শুধু। এই যে এখন গেছে গাইজ, এই যে সারপ্রাইজ বলতে বিরিয়ানি অর্ডার দিয়েছে, বিরিয়ানি বানাচ্ছে। আর গাইজ যাওয়ার সময় আমাকে বলছে তুমি গিয়ে নিয়ে আসো, না আমি পারবো না, তুমি অর্ডার দিচ্ছ তুমি আনতে যাবা, আমি বাইরে যাবো কেন, তাই তো?
ঠিক আছে, রেগে ফায়ার হয়ে গেছে। অর্ডার দিয়েছে গাইস, দিয়ে দেওয়ার পরে আসার সময় যখন চলে এসছে তখন আমাকে বলছে পয়সা দাও, চলে এসছে। কিরম পাবলিক দিয়ে বলছে নিয়ে আসো গা। আমি পারবো না, টাকাও দিতে পারবো না, পারবো না। দিয়ে সেখানে কান্নাকাটি করে টাকা নিল গাইস। দুঃখের কথা, দেখো দেখো একবার তাকাবে না। যাই হোক গাইস, আমরা তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখন শোবো, অনেক রাত হয়ে গেছে। তোমরাও ঘুমিয়ে পড়ো, খেয়ে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।